আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের বর্ণনা, কানা ফি মান কানা ক্বাবলাকুম রাজুলুন কাতালা তিসআতাও ওয়া তিসঈনা নাফসান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে একজন ব্যক্তি ছিল যে লোক নিরানব্বই জন লোককে হত্যা করেছে। বলেন কয় লোক, কয়জন লোককে হত্যা করছে? নিরানব্বই জন লোক। তখন ওই হত্যাকারী জিজ্ঞাসা করলো, পৃথিবীর বুকে কোন আলেম আছে কিনা যার কাছে আমার কথাগুলো ব্যক্ত করব, আমার কথা মনের কথাগুলো তাকে জানাবো। তখন এক দরবেশের দিকে তাকে পথ দেখিয়ে দেওয়া হলো। যখন এই হত্যাকারী দরবেশের কাছে গেল, যাওয়ার পরে বলল, ও আল্লাহর বান্দা, আমি তো নিরানব্বই জন লোককে হত্যা করেছি, ফাহাল্লাহু মিন তাওবা, আমার জন্য কি তাওবার দরজা উন্মুক্ত আছে? তখন ওই দরবেশ বলল, না, তাওবার দরজা খোলা নাই। তখন তাকেও সাইজ করে ফেলছে। কথা বুঝেন নাই? তাকে কি করছে? তাকেও হত্যা করে ফেলছে। এখন কতজন হয়েছে? ফাকাম্মালা বিহা মিআ, একশো জন লোককে হত্যা করেছে। তখন এই হত্যাকারী জিজ্ঞাসা করলো যে জমিনের মধ্যে আর কোনো বড় আলেম আছে যার কাছে গিয়ে আমার কথাগুলো বলবো যে আমার জন্য কোনো তওবার দরজা খোলা আছে কিনা? তখন এক বড় আলেমের কাছে তাকে পথ দেখিয়ে দেওয়া হলো। দেখানোর পরে ওই আলেমের কাছে গিয়েছেন ওই হত্যাকারী। যাওয়ার পরে বলল যে হে আল্লাহর বান্দা হযরত, আমি তো একশত লোককে হত্যা করেছি, ফাহাল্লাহু মিন তাওবা, আমার জন্য কি তওবার দ্বার, তওবার দরজা উন্মুক্ত আছে? তখন ওই আলেম বললেন, ফামা ইয়াহুলু বাইনাহু ওয়া বাইনাল তাওবা, তোমার মাঝে আর তওবার মাঝে কোন জিনিস আড়াল হতে পারে? অতএব তুমি তোমার কোনো কোন রকমের গুনাহ হবে না, তুমি যাও অমুক ভূমির মধ্যে, সেখানে গিয়ে দেখবে কিছু লোক ইবাদত করতেছে আল্লাহ পাকের, তুমিও তাদের সাথে গিয়ে ইবাদত করো। এই ব্যক্তি যখন ওই আলেমের কথা মতো ভালো ভূমির দিকে অগ্রসর হতে লাগলো, যখন অর্ধেক রাস্তা পর্যন্ত অতিক্রম করেছে তার মৃত্যু চলে এসেছে। আচ্ছা বলেন তো দেখি, এই লোকের যে এই সময় মৃত্যু আসবে সে জানতো? আপনি যে এখানে এসেছেন, আপনি যে বাড়িতে আবার ফিরে যাবেন, এটার কোনো গ্যারেন্টি আছে? বলেন, বিশ্বের কোন ব্যক্তি গ্যারেন্টি দিতে পারবে যে আমি ঘরের মধ্যে বা মসজিদের মধ্যে মৃত্যুবরণ করব, এরকম গ্যারেন্টি কোন ব্যক্তি দিতে পারবে?
সেই জন্য রব্বুল আলামিন বলেছেন পাঁচটা জ্ঞান আছে, পাঁচটা বিষয় আছে যেগুলোর জ্ঞান আল্লাহ পাক ছাড়া আর কেউ বিশ্বের জানে? কথা কয় না, জানে? নবী রাসূল পর্যন্ত জানে না। সেই পাঁচটা জ্ঞান কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাঁচটা জ্ঞান আছে, পাঁচটা বিষয় আছে যেইগুলো আল্লাহ ছাড়া আর কেউ জানে। এক নম্বর হচ্ছে কিয়ামত কবে সংঘটিত হবে, কিয়ামত কখন হবে পৃথিবীর কোন মানুষ জানে? আর জোরে বলেন, ঈমানকে চাঙ্গা করে বলেন, পৃথিবীর কোন মানুষ জানে কিয়ামত কবে সংঘটিত হবে? দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, বৃষ্টি কখন আসমান থেকে পতিত হবে, কখন পড়বে, কখন আসবে পৃথিবীর কোন মানুষ জানে? আর আসতে বলেন, আর জোরে। ইমানকে বৃদ্ধি করে বলতে হবে, ইমানকে তাজা করে বলতে হবে যে বৃষ্টি কখন কোথায় পতিত হবে বিশ্বের কোন মানুষ জানে? তিন নম্বর হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের মধ্যে ছেলে আছে না মেয়ে আছে পৃথিবীর কোন ডাক্তার গ্যারান্টি দিয়ে বলতে পারবে? এই যে আবার আওয়াজ কমে গেছে, জোরে বলেন না। হ্যাঁ, আমি তো আপনাদের মতোই মানুষ, আমি কি ফেরেশতা? তা আমার আওয়াজ যদি উচ্চ হইতে পারে আপনাদের আওয়াজ উচ্চ হবে না কেন? বলে না। আরে জোরে আওয়াজ দেন না। ইমানকে তাজা করে বলেন, পারবে? কিন্তু বর্তমান ডাক্তাররা গ্যারেন্টি দিয়ে বলে যে আপনার গর্ভের মধ্যে ছেলে হবে। কথা কয় না, বলে কি বলে না? বলে আপনার গর্ভের মধ্যে মেয়ে হবে, বলে কি বলে না? এটা কি সঠিক? গ্যারেন্টি বলতে পারবে? কারণ এটার খবর কে জানেন? আর বলেন আল্লাহ। দুই হাত উঁচু করে বলেন আল্লাহ। মায়ের গর্ভে ছেলে আছে না মেয়ে আছে বিশ্বের কোন মানুষ জানে? ডাক্তার জানে, বৈজ্ঞানিক জানে, কোন থিওরি জানতে পারবে? কেউ জানতে পারবে? আমাদের এটা বিশ্বাস করতে হবে, আমার স্ত্রীর গর্ভে, আমার মার গর্ভে যে সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, বিশ্বের কোন মানুষ জানে? কথা ঠিক না ঠিক? চার নাম্বার হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি খাবে, কি উপার্জন করে পৃথিবীর কোন মানুষ জানে? আপনি যে আগামীকাল গোশত দিয়ে খাবেন, পোলাও খাবেন, আপনি জানবেন? আপনি যে এখান থেকে বাসায় গিয়ে যে রিটার্ন গিয়ে যে আপনি খানা পিনা করবেন, এই গ্যারেন্টি আপনি দিতে পারবেন আমাকে? আমি যে এখানে এসেছি, আমি যে এখন বয়ান করছি, আমি যে মাদ্রাসায় গিয়ে ছাত্রদেরকে পড়াতে পারবো, এই গ্যারেন্টি আমি দিতে পারবো? দিতে পারবো। একটা কাজ করে শোনাই, তাবলীগের মধ্যে এক লোকের সামনে খানা পিনা প্রস্তুত, তার সামনে সবকিছু ওপেন, সবকিছু প্রস্তুত। এই লোকটা গিয়েছে নতুন তাবলীগের মধ্যে, এরকম লোক আছে না তিন দিনের জন্য নতুন যা। তো যাওয়ার পরে তার সামনে যখন খানা প্রস্তুত, তখন যিনি একটু তাবলীগের পুরাতন সাথী, তিনি বললেন যে আপনার সামনে যখন খানা প্রস্তুত, আপনি যে খেতে পারবেন এটা গ্যারান্টি আমাকে দিতে পারবেন না। তখন ওই নতুন তাবলীগওয়ালা উনি বলতেছেন যে আপনি কি বলেন এগুলো, আমার সামনে খানা প্রস্তুত আর আমি অবশ্যই খেতে পারবো। তখন যিনি পুরাতন তাবলীগওয়ালা উনি বলতেছেন না আপনি পারবেন, কথা কয় না, পারবেন। তখন একটু পরে কল আসছে যে আপনার নাতি পানির মধ্যে পড়ে ইন্তেকাল করেছে। বলেন এই লোককে আর খানা পিনা করবে? তাহলে আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বাস্তব হাকিকত দেখিয়ে দিলেন যে হে বিশ্বের মানুষ, আমি খাওয়াইতে পারি, আমি পড়াইতে পারি, তুমি যেটা চাও এটা হবে। আল্লাহ পাকের প্ল্যান আমার প্ল্যান একটা, কোনটা কার্যকর হবে? ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ পাকের প্ল্যান হচ্ছে একটা, আমার প্ল্যান একটা, কোনটা কার্যকর হবে? আল্লাহ বলেন তোমরা যেটা চাও এটা হবে, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন যেটা চাই, যে ইচ্ছা পোষণ করে সেটাই হবে। কথা ঠিক না বেঠিক? তাহলে কয়টা গেল বলেন? কয়টা গেল? এক নাম্বার, এক নাম্বার কি? কিয়ামত কবে সংঘটিত হবে কেউ জানে? দুই নাম্বার, বৃষ্টি কখন কোথায় পতিত হবে কেউ জানে? তিন নাম্বার, মায়ের গর্ভে কি আছে, ছেলে না মেয়ে আছে কেউ জানে? চার নাম্বার হচ্ছে আগামীকাল কি খাবো না কি না পড়বো কেউ জানে? পাঁচ নাম্বার হচ্ছে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তুমি কোথায় মৃত্যুবরণ করবা কেউ বলতে পারবে না। আমি কোন জায়গার মধ্যে মৃত্যুবরণ করব, কোথায় আজরাইল আমার জানটাকে কবজ করে নেবে, আমি কি হাসপাতালের মধ্যে মারা যাব না বাড়িতে মারা যাব না মাদ্রাসায় মারা যাব কেউ জানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না কোথায় তার মৃত্যু আসবে, কোথায় তার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই জ্ঞান যে আল্লাহ রাব্বুল আলামিন যখন যেখানে মৃত্যুবরণ দান করেন সেখানে মৃত্যুবরণ করতে হবে।
দেখেন কত লোক হাসপাতালের মধ্যে মারা যায় কি যায় না। এই লোকটি চিন্তা করেছিল আমাকে এরকম আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হইয়া, কিডনি রোগে আক্রান্ত হইয়া, অথবা আমার টনসিলে আক্রান্ত হয়ে, আমার ক্যান্সার আক্রান্ত হয়ে আমি মৃত্যুবরণ করবো, তার জানা ছিল। অসুস্থতার মালিক কে? সুস্থতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, ওই লোক যখন একশত লোককে হত্যা করে যখন অর্ধেক রাস্তা অর্ধেক রাস্তা পর্যন্ত যখন অতিক্রম করেছে, মৃত্যু তার চলে এসেছে, তখন দুই ফেরেশতা ঝগড়া লাগলো, রহমতের ফেরেশতারা এবং আযাবের ফেরেশতারা দুই দল ঝগড়া লেগেছে। যারা রহমতের ফেরেশতারা তারা বলে এই লোকটা তওবা করে আল্লাহর কাছে ফিরে এসেছে, অতএব আমরা তাকে জান্নাতের দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আর যারা আযাবের ফেরেশতা তারা বলল যে এই লোক কখনো কোনো ভালো কাজ করে নাই, অতএব তাকে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাব। তখন আজরাইল আসে নাই, আসছে কে? হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি এসে বিচারক হলেন। বলেন কি হলেন? বিচারক। উনি এসে এই দুই দল ফেরেশতাদের মাঝে ঝগড়া মিটালেন, বললেন যে এই ব্যক্তির ভালো ভূমি আর খারাপ ভূমি উভয়টা মাপো, যেই জমির নিকটবর্তী হবে তাকে সেই জমির অন্তর্ভুক্ত ধরা হবে। তখন মাপার পরে দেখা গিয়েছে এই লোকটা যে ভূমির দিকে যেতে চেয়েছিল তাকে সেই ভূমির সন্নিকটে পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তখন রহমতের ফেরেশতা তাকে জান্নাতের দিকে নিয়ে চলতে লাগলো। আপনাদের আপনার মানে।